কি অবস্থা ভাতিজা?
এই তো কাকা, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা কাকা, তোমারে তো যখনই দেখি তখনই হাতে এই কলাটা নিয়ে দাঁড়ায় থাকো। আচ্ছা, তোমার এই কলার কি কোনো বিশেষত্ব আছে? মানে এই কলার কি কোনো পাওয়ার আছে?
ভাতিজা, এই কলার মধ্যে যে কতটুকু জোর আছে তোমার কাকি ভালো রম জানে, মানে গেমের ভিতর তুমি যেটা ভাবতেছো ওইটাও।
ও কাকা, তাহলে তো তোমার কলার কঠিন পাওয়ার। আচ্ছা কাকা, এই কলায় কি আর কোনো বিশেষত্ব আছে?
ভাতিজা, এই কলার একটা আরেকটা বিশেষত্ব আছে, এই কলা দেখলে সব মাইয়ারা খালি আমার প্রপোজ করে।
আরে কি বলো কাকা, সত্যি নাকি? আচ্ছা, আমি একটা মেয়ের গ্রুপে আইনে দেখি তো প্রপোজ করে কিনা।
ও ভাতিজা, মালটা তো সেই।
আরে শফিক, এই লুচ্চাটা কে রে?
আরে এটা আমার কাকা। কাকা।
কোন লুচ্চার গ্রুপে অ্যাড দিলি আমাকে?
কিরে কাকা, ও মাইয়া তো প্রপোজ করা থেকে তোমারে লুচ্চা কয়ে ডাকতেছে।
ভাতিজা, ওইটাই তো আমার আসল নাম, সবাই আমার লইচা বইলা ডাকে, ওইটা তোমার কাকি রে জিগাইও।
হালার পোহালা তো তাইলে আসলে লুচ্চা। আচ্ছা কাকা, তাইলে আজকে তা আমিও তোমারে লুচ্চা কাকা বলে ডাকবো, ঠিক আছে?